যদি আপনি চান কাউকে এক মিনিটের ভিতরে পাগল করে আপনার কাছে আনার জন্য, তাহলে হয়তো এই বিদ্যাটি আপনার জন্য। আপনি বিদ্যাগুলো ভালো করে কাজে লাগাবেন, আর আপনি কাজে লাগানোর পরে আপনি চেষ্টা করবেন আপনি যেন ভালো করে কাজগুলো করতে পারেন আর কাজের ক্ষমতা যেন আপনার কাছে এসে যায়। আমি আপনাদেরকে যে বিদ্যাটি দিব, আপনাদেরকে আমি যে বিদ্যা শিখাবো, আপনাদেরকে যে বিদ্যা দিয়ে আমি কাজে লাগাইতে বলবো, সেই বিদ্যাটি আপনি খুব যত্ন করে বা যত্ন সহ বিদ্যাগুলো দেখার জন্য চেষ্টা করবেন। আর আপনাদেরকে আমি এটাই বলছি, যদি আপনার গুরু নাই তাহলে আপনি আমাকে গুরু মানতে পারেন। যদি আপনার গুরু নাই তাহলে গুরু আমাকে মেনে আপনি যে কোনো কাজ আপনি সমাধান করতে পারবেন। আর আপনি অনেক মন্ত্র যন্ত্র ব্যবহার করছেন, একটি মন্ত্র কাজ করছে না, তবে সামনে দেওয়ালি আসছে, এই 20 তারিখে দেওয়ালি হবে। এই দেওয়ালির মধ্যে আপনি গুরু মেনে, গুরুর অনুমতি, গুরুর পারমিশন, গুরুর দীক্ষা নিয়ে তারপরে এই দেওয়ালির ভিতরে মন্ত্র সিদ্ধি করা ধরবেন, মন্ত্র সিদ্ধি করবেন। একটা মন্ত্র, একটা যন্ত্র, একটা ক্রিয়া, একটা টকটা, একটা তদবির আপনার মিস যাবে না, কোনো মন্ত্র মিস যাবে না আপনার। যদি আপনি গুরুর পারমিশন নিয়ে আপনি এই কালী পূজার মধ্যে মন্ত্র যদি আপনি যন্ত্র হয় লেখে আগুনে জ্বালিয়ে দিবেন, মন্ত্র হলে আপনি মন্ত্র পড়ে আগুনে ফুঁক মারবেন। কিন্তু কবার মারবেন, কিভাবে মারতে হবে, বা আপনি আসন করে কিভাবে আগুনে ফুঁক মারলে আপনার মন্ত্র কার্যকরী হবে, সেই নিয়ম সেই অনুযায়ী আমি ভিডিওর ভিতরে বলে দিলাম না। আপনারা যদি পার্সোনাল করে নিতে চান অবশ্যই আপনারা পার্সোনাল করে নেবেন, আমি আপনাদেরকে দিব। তো যারা বলেন মন্ত্র কাজ করে না, মন্ত্র কাজ না করলে সেই মন্ত্র কাজ করার জন্য একটি রাত, এই রাতটা কেউ মিস করবেন না। সবাই যেন করতে পারবেন, সবাই যেন কাজের ক্ষমতা নিতে পারেন, সবাই যেন গুরু ধরতে পারেন, আর গুরু ধরে গুরুর অনুমতি নিয়ে সবাই যেন কাজের ক্ষমতা আপনার কাছে এসে যায়, আমি এটাই চাই। তো যাই হোক, সেটা নিয়ে আমি পরে আলোচনা করছি। আগে সর্বপ্রথম আপনি যে এক কথায় মেয়েকে মিলনে আপনি নিয়ে আসবেন, সেই কথাটি আপনি আগে শুনে নিন।
ক্রিং আস্তিকমণির দোহাই, ক্রিং আস্তিকমণির দোহাই, ক্রিং আস্তিকমণির দোহাই। তিনবার বলে তিনটি শুধু আপনি কাগজে লিখবেন। কাগজে লেখার পরে সেই কাগজটা আপনি নিজের মাথায় রাখবেন। নিজের মাথায় রেখে তারপরে চুলের ভিতরে মানে ডাবাই দিবেন, চুলের ভিতরে রেখে দিবেন। দেওয়ার পর যে মেয়েকে পছন্দ হয় সে মেয়ের সামনে দিয়ে একটুখানি ঘুরিয়ে আসেন, তারপরে দেখুন, তারপরে খেলা দেখুন। যদি কাজ না করে তারপর আমাকে বলবেন। আপনি এটা করবেন কখন? আপনি ঠিক দুপুরের সময় লিখবেন। এই যন্ত্রটা আপনি ঠিক দুপুরে লিখবেন, দুপুর 12টার দিকে লিখবেন। লেখা হয়ে গেল, তারপরে আপনি এই যন্ত্রখানা যখন মন চায় তখন আপনি করেন, কিন্তু ওই দিনই করতে হবে, তারপর দিন করলে হবে না। আর এটা লিখবেন সাদা কাগজে লাল কালি দিয়া, পূর্ব দিকে মুখ করে বসে। বাস, সব কিছু নিয়ম আমি বলে দিলাম। তো আর পার্সোনাল কথা হলো, যারা ডায়েরি চ্যানেলে হার নেবেন অবশ্যই এই ডায়েরি চ্যানেলে হার নিয়ে দীপাবলিতে আপনি মন্ত্র জাগ্রত সিদ্ধি করে নেবেন, কাজ কার্যকরী এবং।